ব্রিটিশ রাজনীতিতে মাইগ্রেশনের চেয়ে বেশি কোনো ইস্যুই প্রাধান্য পায়নি। প্রতিটি সরকার নেট মাইগ্রেশনের পরিমাণ কমাতে কাজ করে গেছে এবং শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। তবে বর্তমান লেবার পার্টির সরকার কিছুটা সফলতা দেখাচ্ছে। মাইগ্রেশন নিয়ে স্যার কিয়ার স্টারমারের বক্তব্য হলো, ব্রিটেন আগন্তুকদের একটি দ্বীপে পরিণত হচ্ছে। বিশেষজ্ঞরা দীর্ঘদিন ধরে যুক্তি দিয়ে আসছেন যে অভিবাসনের অর্থনৈতিক সুবিধা অনেক বেশি। বর্তমানে যত মানুষ যুক্তরাজ্যে আসছে তার চেয়ে কম মানুষ ফিরে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন এতে দেশের জিডিপি বাড়ছে। জিডিপির আকার বাড়লেও মাইগ্রেশন কি ব্রিটিশ পরিবারগুলোকে ধনী করছে, এমন একটি প্রশ্ন অনেকেই করেন। গত বছর যুক্তরাজ্যে রেকর্ড মাত্রার মাইগ্রেশনের পর সরকার এই প্রশ্নের উত্তর খুঁজে বের করার জন্য একদল শিক্ষাবিদকে দায়িত্ব দিয়েছে। গবেষণার পরে তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে বর্ধিত মাইগ্রেশন মানে মাইগ্রেশন বেড়ে যাওয়ার ফলে উৎপাদনশীলতা বৃদ্ধি করে, আর উৎপাদনশীলতা বাড়লে মানুষের সম্পদ বৃদ্ধি পায়। কিংস কলেজ লন্ডনের অর্থনীতির অধ্যাপক জোনাথন পোর্টেস জানিয়েছেন যে স্বল্প মেয়াদে মাইগ্রেশন মাথাপিছু জিডিপির জন্য ইতিবাচক। এর কারণ হলো সামগ্রিকভাবে অভিবাসীদের মজুরি ব্রিটিশদের মতো এবং তারা দেশের লেবার মার্কেটকে এগিয়ে নিতে বড় ধরনের ভূমিকা রাখতে পারেন। আসল সমস্যা হলো দুই হাজার আট সাল থেকে যুক্তরাজ্যের শ্রমিকদের গড় আয় মুদ্রাস্ফীতির তুলনায় বাস্তবে উল্লেখযোগ্য বৃদ্ধি পায়নি। যদি লেবার পার্টি হায়ার অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে সফল হয় তাহলে মজুরি আবারও বাড়তে শুরু করবে। তবে বিশেষজ্ঞ পোর্টেসের যুক্তি হলো মাইগ্রেশন এই অর্জনের মূল চাবিকাঠি নয়। তিনি জানান, শুধুমাত্র মাইগ্রেশনের মাধ্যমে ব্রিটেনে ব্রিটেনের প্রবৃদ্ধির সমস্যা সমাধান করা যাবে না। গত পনেরো বছরে কম প্রবৃদ্ধির কারণ হলো ব্রেক্সিট, ভুল পলিসি এবং পূর্ববর্তী সরকারের অযোগ্যতা। কিন্তু নিজেদের দুর্বলতা ঢাকতে সরকারগুলো মাইগ্রেশনকে সামনে এনেছে। অথচ মাইগ্রেশনের মাইগ্রেশন সবসময়ই পজিটিভ অবদান রাখে। জানা গেছে গত কয়েক দশকে ব্রিটেনে লক্ষ লক্ষ অভিবাসীর আগমন সত্ত্বেও বিশ্বব্যাপী আর্থিক সংকটের পর থেকে আয় স্থির রয়েছে। মাইগ্রেশন প্রোডাক্টিভিটি ঠিক রাখার জন্য একটি বড় ধরনের ভূমিকা রেখেছে। এদিকে রেকর্ড বৃদ্ধির পর এখন মাইগ্রেশন হ্রাস পাচ্ছে। দীর্ঘমেয়াদী নেট মাইগ্রেশনের পরিমাণ প্রায় অর্ধেক কমে গেছে। এই সংখ্যা সামনের দিনে আরও কমে যাবে। লোকাল ইলেকশনে রিফর্ম ইউকে লেবার পার্টির চেয়ে আরও ভালো ফলাফল করার পর স্যার কিয়ার স্টারমার এই মাসে মাইগ্রেশন হ্রাস করার জন্য অনেক প্রতিশ্রুতি তুলে ধরেছেন। এছাড়া তিনি রেকর্ড সর্বোচ্চ মাইগ্রেশন বৃদ্ধির জন্য আগের কনজারভেটিভ পার্টির সরকারকেও দায়ী করেছেন। Aslam Masum, Runner T V, London.